প্রিয় দর্শক, আবারও জি হুকুম জাহাপনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুয়েল রাজ। আই মিডিয়াতে আপনারা নিয়মিতই দেখে থাকেন, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কথা বলি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বর্তমান বাংলাদেশের যে অবস্থা বা বাংলাদেশ যেদিকে যাচ্ছে, একটা গৃহযুদ্ধ কি অবশ্যম্ভাবী কি না, সেই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলতে চাই। ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা বাংলাদেশে আসলে একটা গৃহযুদ্ধ চাইছেন, অবস্থা দেখে আসলে তাই মনে হচ্ছে। এবং যার প্রস্তুতি মূলত জুলাই আগস্ট থেকেই শুরু। তাদের যে মেটিকুলাস প্ল্যান ছিল, সেই প্ল্যানের অংশ ছিল একটি গৃহযুদ্ধ। কিন্তু বারবার তাদের হাত ফসকে সেই গৃহযুদ্ধটি চলে যাচ্ছে। কেন তারা এই রক্তপাতটা কেন চাইছে আসলে? ইউনূস বাহিনী কেন চাইছে যে একটা গৃহযুদ্ধ ঘটুক বা বাংলাদেশে রক্তপাত হোক? কারণ এছাড়া তাদের ক্ষমতার যে মসনদ, সেটা পাকাপোক্ত করার আর কোনো পথ তাদের সামনে খোলা নেই। অথবা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করার যে পরিকল্পনা, সেটি তারা সফল করতে পারছে না। যার জন্য তারা আসলে বারবার চাইছে যে বাংলাদেশে একটি রক্তপাত ঘটুক, একটি গৃহযুদ্ধের মতো একটি কিছু হোক, যাতে একটা বা কি বলে এটা, একটা বিশৃঙ্খল একটা পরিস্থিতি বাংলাদেশের সৃষ্টি হোক। এবং সেটি তারা 5ই আগস্টই আসলে চেয়েছিল। একবার চিন্তা করুন, 5 আগস্ট যদি শেখ হাসিনা গণভবন না ছাড়তেন, আপনার কি দৃশ্যটা একবার কল্পনা করতে পারেন যে কি ঘটতো আসলে সেদিন? সারা বাংলাদেশে একটা রক্তগঙ্গা বয়ে যেত। কিন্তু শেখ হাসিনা, আমি বলবো, একটি দূরদর্শিতা বা দূরদৃষ্টির কারণে বাংলাদেশ সেই রক্তপাতটা এড়িয়ে যায়। এবং সেই রক্তপাত এড়াতেই শেখ হাসিনা পরে তার বিভিন্ন বক্তব্যে সেটি বলেছেন, সেই রক্তপাত এড়াতেই আসলে তিনি গণভবন ত্যাগ করেছিলেন সেদিন। তো সেটা যখন তাদের হাত ফসকে গেল, তারপর তারা কি করলো? প্রথমে তারা ছাত্রলীগ নিষিদ্ধ করলো। এবং ছাত্রলীগ নিষিদ্ধ করে আমার যেটা মনে হয়, তারা একটা ওই যে আমরা বলি পানি মাপার মতো করে এটা পরিমাপ করলো যে আওয়ামী লীগ কী রিয়াকশন করে, বা ছাত্রলীগ যেহেতু আওয়ামী লীগের একটি সংগঠন এবং তরুণদের একটি সংগঠন, এবং যেহেতু এই জুলাই আগস্টে তরুণরাই আসলে তাদের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসাবে তরুণরা সামনে এসেছিল, তো তারা চেয়েছিল আসলে ছাত্রলীগ নিষিদ্ধ করার মধ্য দিয়ে যাতে ছাত্রলীগের যারা আছে তারা রাস্তায় নেমে আসে, যাতে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু সেটিও তাদের পক্ষে সম্ভব হয়নি। এবং তারপরে তারা যেটা করলো, সারা দেশে তৌহিদি জনতার নামে এক ধরনের বর্বরতা শুরু করে দিল। কিন্তু আওয়ামী লীগ সেখানেও নীরব থাকে। সেটা এখন আমরা বলতে পারি যে তারা আওয়ামী লীগ ভয় পেয়েছিল বা আওয়ামী লীগ আসলে দিশেহারা হয়ে গিয়েছিল, হতে পারে সেটা। কিন্তু আমার যেটা মনে হয়, আওয়ামী লীগের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে আসলে আওয়ামী লীগ নীরব থেকেছে, কারণ আওয়ামী লীগ বুঝতে পেরেছে এই ইউনূস বাহিনী কি চায়। তারা চাইছিল আওয়ামী লীগ মাঠে নামুক, জুলাই আগস্টের মতো একটা, বা তখন তারা ওই যে পরিকল্পিত হত্যাকাণ্ড যেটা ঘটিয়ে হয়তোবা তারা সেই আওয়ামী লীগের তরুণ প্রজন্ম ছাত্রলীগকে তো তারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল, বা ছাত্রলীগ মাঠে নামলে আওয়ামী লীগের অন্যান্য সংগঠন হয়তো বা মাঠে নামতো এবং তারা তখন সে হত্যাকাণ্ডটা করতো। এবং বা যার ফলশ্রুতিতে আসলে আমরা যেটা গৃহযুদ্ধ তো আসলে শুধু যে ঘরের মধ্যে যুদ্ধ তা না, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, মানে একের সাথে অন্যের আওয়ামী লীগ চিহ্নিত করে তারা হয়তো হত্যাকাণ্ড ঘটাতো, এর পাল্টা আওয়ামী লীগ উত্তর দিত, এই ঘটনাগুলো ঘটতে থাকতো অনবরত। তো যার জন্য তারা আসলে পরিকল্পিতভাবে, আপনি দেখবেন সেই সময় তারা আত্মঘাতী জঙ্গি থেকে শুরু করে এবং বা যারা বা কি বলে পেশাদার খুনি যারা যারা কিলার বলি আমরা, সেই জঙ্গিদের কিন্তু কাউকে জেল ভেঙে বের করে নিয়ে এসেছে, কাউকে এমনিতে বের করে নিয়ে এসেছে, কাউকে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তাদেরকে বের করে নিয়ে এসেছে কোনো ধরনের আইনি ব্যবস্থা ছাড়া, আইনের কোনো ধরনের তোয়াক্কাও করেনি, ধার ধারেনি, সব কিছু বাদ দিয়ে তারা এদেরকে বের করে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে? তারা তাদের সেই ক্ষেত্রটি তৈরি করেছে। কিন্তু আওয়ামী লীগ তাদের সে ফাঁদে পা দেয়নি। আওয়ামী লীগ নীরবে নিভৃতে আসলে অবলোকন করছিল কি করতে চায় তারা। তো এরপর যেটা ঘটলো আসলে আওয়ামী লীগের নীরবতা আসলে তাদের ভিতরে আরেক ধরনের ভয় সৃষ্টি করে দিয়েছিল যে এত কিছুর পরে আওয়ামী লীগ নীরব কেন, আওয়ামী লীগ কেন কোনো রিয়াকশনে আসছে না, আওয়ামী লীগ কেন মাঠে নামছে না। তো এর পরবর্তীতে যেটা আওয়ামী লীগ যেহেতু আসলে একটি গণতান্ত্রিক দল, তারা চেয়েছিল যে গণতান্ত্রিকভাবেই তারা মোকাবেলা করবে এই বিষয়গুলো। এবং যেটা আওয়ামী লীগের যে সভাপতি বা আওয়ামী লীগের যারা সিনিয়র নেতা আছেন, তারা যখন বিভিন্ন গণমাধ্যমে বা এখন যেহেতু অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার কথা হচ্ছিল, বিভিন্ন টক শোতে তারা আসছিলেন, তারা কিন্তু বারবার সেটার উপরেই গুরুত্ব দিচ্ছিলেন যে আওয়ামী লীগ গণমানুষের দল, আওয়ামী লীগ গণতান্ত্রিক দল এবং সেইভাবেই আওয়ামী লীগ ফিরতে চায় আবার বাংলাদেশে। তো এই সমস্ত নিয়ে যখন বারবার ধরেন বিভিন্ন বাইরের দেশ যেগুলো আছে তাদের মধ্যে আলোচনা চলছে, বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি থেকে শুরু করে অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে নির্বাচন নিয়ে এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, একটি নির্বাচন দিবে, সেই নির্বাচনে যারা বা ক্ষমতায় আসবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। যদিও সংস্কার টংস্কার এই সমস্ত বলে বলে একটা টালবাহানা বা ইউনূস সরকার করছিল, কিন্তু তারা বুঝছে যে এই টালবাহানা করে আসলে বেশি দিন থাকা যাবে না।
তো যার কারণে আসলে আমার যেটা মনে হয় তারা শেষ পেরেকটা টুকে দিয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম শুধু নয়, তাদের নিবন্ধন বাতিল থেকে শুরু করে, মানে সহজ কথা হচ্ছে যে আওয়ামী লীগ সম্পর্কে এই যে আমি এখন কথা বলছি, সেটাও সে আইনের ভিতরে পড়বে কি না আমি জানি না, কারণ আমি যেহেতু এটা আওয়ামী লীগের পক্ষেও বলছি না আবার বিপক্ষেও বলছি না, আমি শুধু ফ্যাক্ট আলোচনা করছি। এই আলোচনাটাকে তারা নিতে পারে যে আমি আওয়ামী লীগের পক্ষে বলছি, আমার বিরুদ্ধে মামলা হয়ে যেতে পারে, সেই সুযোগটা তারা করে রেখেছে। এখন শুধু বা ইউটিউব বা ফেসবুক, যে কোনো মাধ্যমে, সহজ কথা হচ্ছে যে কোনো মাধ্যমে আপনি আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের পিঠ দেয়ালে, তাদের যেহেতু মুখ বন্ধ, সব কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে যাতে বাধ্য হয় আওয়ামী লীগ মাঠে নামতে, মানে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে। যেটা হয়, আপনি যখন সব দরজা জানালা বন্ধ করে দিবেন, তখন আসলে কি হয়, একটা কি বলে, প্রত্যেক ক্রিয়ার সমান প্রতিক্রিয়া থাকে। সেই প্রতিক্রিয়াটা ইউনূস সরকার চাইছে যে আওয়ামী লীগ সেই প্রতিক্রিয়াটা সৃষ্টি করুক, যাতে তাদের ক্ষমতাটা দীর্ঘস্থায়ী হয়। কারণ ইউনূস ভালো করেই জানেন, বা তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা খুব ভালো করে জানে, এখন যদি নির্বাচন হয় দল হিসাবে আওয়ামী লীগের এই সক্ষমতা আছে এবং সম্ভাবনা আছে। দেশের সাধারণ মানুষের যে অভিব্যক্তি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, তারা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার বলছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ হচ্ছে যদি বিগত মাস দুয়েক বা 3-4 মাস ধরেই আসলে, যদি প্রথম দিকে একটু বা এক ধরনের নীরবতা ছিল, লোকজন কোনো কথা বলছিল না, লোকজন দেখছিল আসলে কি ঘটে বা কি ঘটতে যাচ্ছে। কিন্তু এখন যখন বা কিছু দিন যাওয়ার পরে যখন দেখা গেছে আওয়ামী লীগ আসলে যেভাবে ভীতি কাজ করছিল মানুষের ভিতরে যে আওয়ামী লীগ হয়তো মাঠে নামবে, আওয়ামী লীগ হয়তো মারামারি কাটাকাটি এই সমস্ত ইয়েতে আন্দোলনে, কারণ যেহেতু বারবার বলা হয় যে আওয়ামী লীগ বিরোধী দলে খুবই শক্তিশালী, আন্দোলনে আওয়ামী লীগ খুবই শক্তিশালী, এটা সাধারণ মানুষ খুব ভালো করে জানে বাংলাদেশের মানুষ। কারণ তারা দেখেছে 1975 সালের পরে আওয়ামী লীগ কীভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং 1/11 আওয়ামী লীগ কীভাবে ঘুরে দাঁড়িয়েছে, সেই অভিজ্ঞতা বা দেশের মানুষেরও আছে, আওয়ামী লীগেরও আছে। তো সেই সক্ষমতা যেহেতু আছে আওয়ামী লীগের, ইউনূস গং এটা ভালো করে বুঝতে পারছে যে সাধারণ মানুষ যে সুরে এখন কথা বলছে যে আগেই ভালো ছিল, আমরা শেখ হাসিনাকে চাই, আমরা আওয়ামী লীগকে চাই, এই বক্তব্যগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার যে প্রভাব সামাজিক যোগাযোগ মাধ্যমের, কারণ জুলাই আগস্টে তাদের যে পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্বারাই করেছে। সেই মিথ্যাচার প্রপাগান্ডা প্রচার করে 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 মানুষের মধ্যে যে ধরনের একটা আবহাওয়া তৈরি করেছিল, এখন সেই আবহাওয়াটা আসলে উল্টা বইতে শুরু করেছে। এখন মানুষ আওয়ামী লীগের দিকে ঝুঁকেছে এবং বারবার শেখ হাসিনা, আওয়ামী লীগ এই বিষয়গুলো সময় একদম রিক্সা ড্রাইভার থেকে শুরু করে শ্রমিক, কৃষক, গার্মেন্টস কর্মী, একদম খেটে খাওয়া মানুষ, এদের মুখ থেকে এই কথাগুলো আসছে। যার জন্য চিন্তা করেন অবস্থাটা, যে আইসিটি আইন তারা ওই দিন রাত্রে বসেই আইসিটি আইন তারা সংশোধন করেছে এবং আওয়ামী লীগকে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে সেটা প্রমাণ না হওয়ার আগেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং আওয়ামী লীগ নিয়ে যাতে কেউ কোনো কথা বলতে না পারে সেটাও তারা বন্ধ করে দিয়েছে। তো সব কিছু দেখে মনে হচ্ছে আসলে তারা চাইছে আওয়ামী লীগ মাঠে নামুক, আওয়ামী লীগ আন্দোলনে নামুক, একটা রক্তক্ষয়ী সংঘর্ষ বাংলাদেশে ঘটুক, যাতে দেশটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হয় এবং ইউনূস সরকার সেই দোহাই দিয়ে সেইটাকে অজুহাত করে তার ক্ষমতাটা পাকাপোক্ত করেন। আপনারা কি ভাবছেন আমি জানি না, আমার ভাবনার সাথে হয়তো আপনারা একমত হবেন আমার ধারণা। আমাদেরকে জানাবেন যে যুক্তিগুলো আমি তুলে ধরলাম সেটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আই মিডিয়ার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।